সবাই টেবিলটা সরাই দিই, টেবিলটা এই সাইডে, এই সাইডে, এই সাইডে রাখো, এই সাইডে, এই সাইডে। নমস্কার সকলকে। আজকে মূলত আমাদের প্রয়াত জননেতা স্বর্গীয় সুরজিৎ দত্তের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। তো প্রত্যেকবারই কিছু না কিছু না জন্মদিবসে এবং মৃত্যু দিবসে করে থাকি। উনি জননেতা ছিলেন, তো ওনার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে ওনার যেই শ্রীচরণে আমরা প্রত্যেকবারই আমাদের তরফ থেকে যতটুকু পারা যায় আমরা কিছু না কিছু অর্পণ করতে থাকি। তো এরই লক্ষ্যে আজকে কল্যাণ আশ্রমের সকল বোনদের মাঝে আমি ওদেরকে খাতা কলম, ঠান্ডার যেই কম্বল বস্ত্র যেটা থাকে এবং খাবার আমি প্রদান করেছি এবং আশা রাখি যে আগামী দিনও এগুলো কন্টিনিউ করতে পারবো। এবং তৎসঙ্গে আমাদের যিনি বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন, উনি প্রয়াত হয়েছেন এবং ওনার প্রয়াণে আমাদের সরকারি কর্মসূচি এবং পার্টিগত কর্মসূচি সবই এখন হোল্ডে রাখা হয়েছে। তো আমিও এটাকে সম্মান সম্মান জানিয়ে আমাদের যে কর্মসূচিগুলো রয়েছিল, আরও আরও দুখানা কর্মসূচি রয়েছিল আমাদের, তো এগুলো আমরা এখন করছি না, এটা আগামী ত্রিশ তারিখ বা পরের মাসে পরের বছরের দিকে করব আমরা।
আজকে মূলত কতজনকে সেখানে আহ, দেওয়া হয়েছে?
এখানে মূলত ত্রিশ জন আছেন টোটাল। আপনারা ত্রিশ জন তো? তো আশা করি তোমরা সবাই ভালো লাগবো। যেটা কথা হয়েছিল যে খাতা কলম এবং আমার তরফ থেকে কম্বল।